এই মুহূর্তে পৌঁছে গেছি খাটচিরি নামমেলা দুর্গা মন্দিরে। এই দুর্গা মন্দিরে কতদিন ধরে পুজো চলছে এবং কিভাবে চলছে তার বিস্তারিত জেনে নেবো। আপনারা সকলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই দুর্গা মন্দিরের চিত্র। আপনারা তুলে ধরতে চলেছি Rupasi Bangla Media র পর্দায়, তাই আপনারা সকলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই যে খাটচিরি দুর্গাপুজো নামো মেলা, একটা ঐতিহ্যবাহী মেলা, এই মেলা বিষয়ে আপনি কি বলবেন?
খাটচিরি নামোপাড়া দুর্গা মন্দিরে যে আমাদের দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে আসছে দীর্ঘদিন ধরে, এটা মোটামুটি দশশো সাতানব্বই বঙ্গাব্দে আমাদের খাটচিরিতে প্রথম দুর্গাপূজা শুরু হয় এবং প্রায় তিনশো চল্লিশ বছরের কাছাকাছি হয়ে গেল আমাদের পুজো। এবং পরবর্তীকালে আমাদের ওই যে উপর মেলা, সেখান থেকে এটা বিভক্ত হয়ে আমাদের নামমেলা শুরু হয়েছে এবং এখানে প্রায় এটাও একশো বছর অতিক্রান্ত হয়ে গেছে। এবং বর্তমানে আমাদের হয়তো মানে আতিশয্য বা প্যান্ডেল এই ধরনের খুব একটা আমাদের থাকে না, কিন্তু আমাদের আন্তরিকতার সাথে এবং আমাদের বংশানুক্রমিক যে পরম্পরা, সেই পরম্পরা এবং ঐতিহ্য মেনে আমরা পূজাটা করে থাকি। এবং ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন যে ঐতিহ্য, সেই ঐতিহ্য মেনে আমরা পূজাটা চালিয়ে আসছি।
এই পুজোতে অনুষ্ঠান সূচি কি কি রেখেছেন?
আমাদের প্রত্যেক বছরেই পুজোটা যেমন হয়ে থাকে, তার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের মূলত নবমীর দিন আমাদের এখানকার যে যুবকরা আছে তারা যাত্রানুষ্ঠান, যেটা বর্তমানে আমাদের হারিয়ে যাওয়া একটা শিল্প, সেইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং এখানে বিভিন্ন বাইরের আমাদের শিল্পীরাও এখানে অংশগ্রহণ করে। এবং এই যে যাত্রার মাধ্যমে যে লোকশিক্ষা হয়, রামকৃষ্ণদেব বলেছিলেন, সেটার মাধ্যমে আমরা বিভিন্ন সেই ধরনের সামাজিক যাত্রাপালায় মূলত আমরা করে থাকি। এছাড়া আমরা অষ্টমীর দিন বা সপ্তমীর দিন আমরা অনেক সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও আমরা করে থাকি।
এবছর কি যাত্রা হচ্ছে?
Yes. এবছর আমরা কাঞ্চে স্বাধীনতা হাসছে জনতা এই নামের একটি সামাজিক যাত্রাপালা আমরা রেখেছি। নবমীর দিন রাত্রি নটার সময় আমরা এটার শুরু করব এবং আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা সমস্ত আপামর যাত্রামোদী দর্শকদেরকে আবেদন জানাবো যে আপনারা আসুন এবং যাত্রা উপভোগ করুন।
এবং এই যে হারিয়ে যাওয়া যে একটা ঐতিহ্যপূর্ণ যে শিল্প, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং সেটাতে আপনারা অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করুন। পাশাপাশি আমাদের বিসর্জন, পরের দিন আমাদের বিসর্জন হয়, খুবই ধুমধাম সহকারে আমাদের বিসর্জন হয় এবং মহিলারা বিশেষ করে সেদিন এলাকা থেকে, এলাকা ছাড়াও আরও বাইরের অনেক জায়গা থেকে আসে। কেননা আমাদের এই এলাকা তথা মানবাজার ব্লক তথা গোটা পুরুলিয়া জেলার মধ্যে খাটচিরি একটা ঐতিহ্যবাহী মানে পূজা হিসাবে পরিগণিত হয়ে আসছে। এবং আমরা যেটুকু শুনেছি যে কাশীপুরের সমসাময়িক, কাশীপুরে যে রাজবাড়িতে যে পূজা অনুষ্ঠিত হতো, সেই সমসাময়িক আমাদের এই দুর্গাপূজা। এবং আমরা এটাও শুনেছি যে সেখানে যে তোপধ্বনির মাধ্যমে যে সন্ধি পূজার যে অনুষ্ঠিত হতো, সেই তোপধ্বনির আওয়াজ শুনে আমাদের এখানেও সেই পূজা অনুষ্ঠিত হতো।
আপনার নাম?
আমার নাম উৎপল মাহাতো।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.